আর টিন দেওয়ার পর হচ্ছে যাতে গরম না লাগে সেই জন্য যে ককশিট দিছি এগুলো হচ্ছে টিনের নিচে দেওয়া হবে। হচ্ছে সাইডে নেটটা লাগানো হবে, না ফ্লোরে নেটটা আগে লাগানো হবে। আর এটা হচ্ছে দরজা, এই দরজাটা একটু বড়, এই দরজাটা একটু ছোট, সবার কাছে সুন্দর লাগতেছে দেখতে। নেট টেট সব লাগানো শেষ। যে নিচে একটু নেট বাড়তি দিছি যাতে কিছু না। পিছনে চার, সামনে হচ্ছে পাঁচ, হাইট হচ্ছে তিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে আমাদের খাঁচার কাজ শুরু হয়ে গেছে। খাঁচার কাজ শুরু বলতে অলমোস্ট শেষের দিকে, ফ্রেমটা রেডি। এখন হচ্ছে চারপাশে নেট এবং টিন লাগানো হবে। সাইডে এবং পিছনে দুই সাইডে হচ্ছে দিব টিন, উপরেও টিন, জাস্ট সামনের সাইডে হচ্ছে নেট থাকবে, যেরকম প্লাস্টিকের আর ফেলে নেটগুলো। আর খাঁচাটার মাপ হচ্ছে লম্বায় দশ ফিট, মাঝখানে পাঁচ ফিট একটু ডিভাইডেড করা হয়েছে। যে রঙিন টিন দিছি যাতে খাঁচাটা দেখতে সুন্দর লাগে। আর নেট দিছি হচ্ছে লাল লাল কালারের। আর টিন দেওয়ার পর হচ্ছে যাতে গরম না লাগে সেই জন্য যে ককশিট দিছি এগুলো হচ্ছে টিনের নিচে দেওয়া হবে। তো খাঁচাটা রেডি হলে তারপর বলতে পারবো যে খাঁচা খাঁচাটাতে টোটাল কত টাকা খরচ হয়। আমি যে এখান থেকে একটা গাছ কাটছিলাম, একটা গাছ হচ্ছে আমার আমার খাঁচা বানানোর প্ল্যান হচ্ছে দুইটা, একটা এই খাঁচা বানাইতে আমার পুরো কাঠ শেষ হয়ে গেছে। যে যে এই কাঠগুলাই আছে, আর কোনো কাঠ নাই, সব কাঠ শেষ, শুধু এক এক খাঁচার পিছনে শেষ হয়ে গেছে। আর সামনে হচ্ছে এখানে দরজা দেওয়া হয়েছে, যে এখানে একটা দরজা, ওইখানে একটা দরজা, আর মাঝখানে ডিভাইডেড করা হবে নেট দিয়ে। সাইড এবং পিছন সাইড, উপরের সাইড ওই যে রঙিন টিন দেওয়া হবে। মাঝখানে হচ্ছে আমরা নেট দিয়ে ডিভাইডেড করছি, এই যে এখানে নেট দেওয়া হয়েছে পাঁচ ফিট পর, আর উপরে টিন লাগানো শেষ। রঙিন টিন তো দেখতে সুন্দর লাগতেছে, প্রিন্টেড টিন, হোয়াইটের মধ্যে লাল কালারের প্রিন্ট করা। যে এখন হচ্ছে সাইডের নেটটা লাগানো হবে, না ফ্লোরের নেটটা আগে লাগানো হবে। এটা হচ্ছে ফ্লোরের নেট, তারপর হচ্ছে সাইডের নেট দেবো। আর ফ্লোরের যে নেটটা সেটা একটু দেখাই দেই, এটা একটু ঘন নেট দিচ্ছি যাতে হচ্ছে নিচ থেকে যায় কোনো কিছু থাবা টাবা দিতে না পারে। আর যেটা সাইডে নেট দিছি এটা একটু পাতলা দিছে আর কি। এই যে ফ্লোরের নেট লাগানো কমপ্লিট, যে দুই সাইডে লাগানো শেষ, ফ্লোর প্লাস হচ্ছে এক সাইডে হচ্ছে টিনও লাগানো শেষ। যেহেতু সাইডে এবং পিছনে হচ্ছে টিন দেওয়া হবে, সামনে শুধু নেট লাগানো হবে। দেখেন টিনের কালারটা কত সুন্দর লাগতেছে। ফুল কমপ্লিট হইলে আসলে সুন্দর লাগবে, কারণ হচ্ছে আমাদের বাসার যে লাল সাদা কালারের সাথে একদম ম্যাচিং করে গেছে। ফ্লোরটা অনেক অনেক মজবুত দিয়েছে, অনেক। আর এটা হচ্ছে দরজা, এই দরজাটা একটু বড়, এই দরজাটা একটু ছোট, আর ফ্লোর অনেক মজবুত। এটা এখানে আসলে মানে হাঁস মুরগি বা যে কোনো জিনিস রাখা হোক, চাইলে ছাগলও রাখা যাবে এখানে, এত শক্ত হয়েছে। আমাদের নতুন ঘরের কাজ মোটামুটি শেষের দিকে, এখন শুধু হচ্ছে সামনে দরজা কাটা বাকি আছে। সামনে নেট লাগানো হয়েছে, পিছন সাইডে হচ্ছে সাইড সাইডে সব টিন লাগানো শেষ।
একদম কালারফুল টিন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাই যে ঘরটা কেমন হয়েছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। শুধু আমার কাছে না, যারাই এসে দেখতেছে তারা সবার সবার কাছেই সুন্দর লাগতেছে দেখতে। অলমোস্ট ডান, আর সন্ধ্যা হয়ে গেছে কাজ শেষ করতে করতে। এখন শুধু হচ্ছে দরজাটা বাকি আছে। দরজাটা তো আজকে করতে পারে না, হলে সেক্ষেত্রে হচ্ছে আজকে না হলে কালকে করা হবে। যে এখানে একটা দরজা হবে আর ওইখানে একটা দরজা হবে। ঘরে কাজ শেষ করতে করতে রাত হয়ে গেছে। মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কাজ শেষ, শুধু এক পার্সেন্ট এই দরজাগুলো আছে। এই যে এদিক দিয়ে নেট লাগানো হয়ে গেছে, সব কমপ্লিট, একদম কমপ্লিট। আর খরচের বিষয়টা আমি কালকের ভিডিওতে বলবো নি, আজকে যেহেতু ওনাদের টাকাটা পরিশোধ করা হয় নাই, ওনাদের সব টাকা মিলে যে কত টাকা খরচ হচ্ছে আমি ডিটেলস ইনশাল্লাহ কালকের ভিডিওতে বলে দেবো যখন দরজাগুলো লাগানো শেষ হবে। এই দরজাটা আর যে দরজাটা শুধু লাগানো বাকি আছে, আর সব নেট টেট সব লাগানো শেষ। যে নিচে একটু নেট বাড়তি দিছি যাতে কিছু না ঢুকতে পারে, এতে সাইডে উপরে। তো এই ছিল আজকের ভিডিও। আর খাঁচাটা কেমন লাগছে একটু কমেন্টস করে জানাইন। আর আবার একটু ডিটেলসে বলে দিই, হচ্ছে খাঁচাটা লম্বা হচ্ছে পুরোপুরি দশ ফিট, মাঝখানে পাঁচ ফিটে ডিভাইডেড করা, উচ্চতায় হচ্ছে ফুল চার ফিট, আর এখানে হচ্ছে তিন ফিট করা, আর নিচে এক ফুট হচ্ছে স্ট্যান্ড, কিন্তু এমনি হাইট ফুল হাইট হচ্ছে চার ফিট, এক ফিট স্ট্যান্ড, তিন ফিট হচ্ছে খাঁচা, এই যে এইভাবে। আর পাশেও সেম, পাশে হচ্ছে চার ফিট পিছন দিকে, পিছনে চার, সামনে হচ্ছে পাঁচ, হাইট হচ্ছে তিন। প্রত্যেকটা খাঁচা এরকমই। ইনশাল্লাহ আরো একটা খাঁচা বানানো হবে কিছুদিন পর। তো আপাতত এইটাই শেষ। আমাদেরকে যখন কাঠ শেষ, আমরা একটা যে গাছ কাটছিলাম ওই কাঠের পুরা কাঠ হচ্ছে এখানে চলে গেছে। তো আমাদের হচ্ছে আরেকটা গাছ লাগবে, দেন হচ্ছে আরেকটা কাজের করে কাজ শুরু করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।